মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার পুকুর ভরাট কিংবা জলাশয় বুজিয়ে ফেলা নিয়ে হুঁশিয়ারি দিচ্ছেন, অথচ এক শ্রেণীর জমি হাঙরেরা পুকুর ভরাটের মতো বেআইনি কারবার চালিয়ে যাচ্ছে। এবার জমি হাঙরদের নজর পড়ল জগদ্দল বিধানসভার কাউগাছি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অম্বিকা পল্লীতে। অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য শেখ লালুর গোলার সন্নিকটে নোংরা আবর্জনা ফেলে চলছে পুকুর ভরাটের কাজ, অথচ কিন্তু উদাসীন পঞ্চায়েত কর্তৃপক্ষ। স্থানীয়দের অভিযোগ, এলাকা থেকে সংগৃহীত ময়লা আবর্জনা পঞ্চায়েতের তরফে এই পুকুরে ফেলা হচ্ছে, আর এই পচা ময়লা আবর্জনার গন্ধে টেকা মুশকিল হয়ে পড়েছে। যদিও পুকুর ভরাট নিয়ে কাউগাছি এক নম্বর পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তী বলেন, ওটা পুকুর নয়, ওটা একটা ডোবার মতন, এলাকার লোকজন ওখানে ময়লা ফেলেছে। কাউগাছি এক নম্বর পঞ্চায়েতের ময়লা ফেলা ওই আদিবাসী পাড়ায়, সেইখানেই। তার দাবি, কাউগাছি এক নম্বর কিংবা দু নম্বর পঞ্চায়েতের নিজস্ব কোনো ডাম্পিং গ্রাউন্ড নেই। দক্ষিণ হাসিয়াতে এক বিঘের মতো জমি কেনা হয়েছে, সেখানে ওয়েস্ট ম্যানেজমেন্টের প্রকল্পের কাজ শুরু হবে। তবে যেহেতু কাউগাছি দু নম্বর পঞ্চায়েত লাগোয়া এই এলাকা, তাই মনে হয় কাউগাছি দু নম্বর পঞ্চায়েতের নোংরা আবর্জনা ওখানে ফেলা হচ্ছে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
ওটা একটা ডোবার মতন একটা, ওটা আজকে থেকে না, ওটা আজকে প্রায় পনেরো কুড়ি বছর ধরেই ওখানে নোংরা ফেলছে। এখন কাউগাছি এক গ্রাম পঞ্চায়েত বা কাউগাছি দুই গ্রাম পঞ্চায়েতেরও নোংরা ফেলার কোনো জায়গা নেই। একটা জায়গা কেনা হয়েছে আমাদের এক বিঘের মতন, সেখানে ওই রিসাইকেলিং করার জন্য মেশিনও বসানো হয়েছে। এখন ইন বিটুইন আমরা মাল ফেলতে হচ্ছে, বাধ্য হচ্ছি ফেলতে আর কি। তার কারণ হচ্ছে বাড়ি বাড়ি থেকে নোংরা তোলা হচ্ছে আমাদের। আমাদের ডাম্পিং গ্রাউন্ড তো আমাদের নেই, কাউগাছি একেও নেই, কাউগাছি দুইও নেই। ওখানে শুধু কাউগাছি এক নয়, কাউগাছি এক, কাউগাছি দুই উভয়ই ফেলে।
ওখানে ফেলা ওখানে।
আপাতত ফেলছে আর কি, আপাতত ফেলছে
কিন্তু এলাকার লোক বলছে দূষণ, দুর্গন্ধ বেরোচ্ছে খুব।
না, এলাকার লোকই তো ফেলছে, বাইরের লোক তো কেউ ফেলছে না, এলাকার লোকই ফেলছে।
বলছে ওই পঞ্চায়েতের
পঞ্চায়েত না, না পঞ্চায়েত এখানে ফেলে, পঞ্চায়েত যেটা তোলে কালেকশন করে যেটা, ওটা ওখানে ফেলে না, সেটা আদিবাসী পাড়ার ভেতরে একটা জায়গা আছে, সেখানে আমরা ফেলি আমরা।
নাম উঠে এসছে সদস্য শেখ লালু, শেখ লালু যে
হ্যাঁ,
কত সে করে ফেলছে, সে নোংরা ফেলছে।
ফেলছে,
না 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 না, বাজে কথা।
বলছিল মাঝখানে বন্ধ ছিল, এখন রোজ ফেলা হচ্ছে।
ব্যক্তিগতভাবে তো কেউ মাল ফেলে, নোংরা ফেলে না, ব্যক্তিগত ফেলে তার নিজস্ব বাড়িরটা। আর পঞ্চায়েত থেকে যেটা তোলে সেটা আমরা ফেলছি আপাতত আদিবাসী পাড়াতে।
আজ
তাহলে কি ওটা ভরাট করা হচ্ছে?
আদিবাসী, হ্যাঁ,
তাহলে কি ওটা ভরাট করা হচ্ছে?
ওটা ফিলিং হচ্ছে, ফিলিং
না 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 না, ওটা দীর্ঘদিন ধরে ওখানে মাল নোংরা ফেলে গ্রামের লোকেরা।
কিন্তু এলাকাবাসীরা বলছে যে এখন দীর্ঘদিন ধরে
এলাকাবাসীরা কে বলছে বলতে পারবো না তো, যারা বলছে তাদের সামনাসামনি পেলে জিজ্ঞাসা করতে পারতাম।
ওখানে মাল পড়ছে, মাল পড়ছে, বলছে গাড়িতে এসে মাল
আবর্জনা
হ্যাঁ, মাল ফেলছে বললাম তো, মাল ফেলছে, এলাকার মানুষই ফেলছে,
ফেলা হচ্ছে।
এলাকা
এলাকার মানুষ ফেলছে না, বলছে বাইরে থেকে এসে গাড়ি করে মাল পড়ছে।
সে কি বলতে পারবো না। আমাদের কাউগাছি এক পঞ্চায়েত থেকে আমরা ফেলি না, কাউগাছি এক গ্রাম পঞ্চায়েত থেকে আমরা যেখানটা ফেলছি সেটা হচ্ছে আদিবাসী পাড়ায়।
দুই থেকে ফেলছে তাহলে, তাহলে কি দুই থেকে ফেলছে
হ্যাঁ হ্যাঁ, দুই থেকে ফেলছে, দুই থেকে ফেলছে, ব্যক্তিগতভাবে ফেলছে, সাইকেলে করে নিয়ে আসছে, এসে করে ফেলে দিয়ে চলে যাচ্ছে, লাগোয়া বলে তাই।
গাড়ি করে? কিন্তু লাগোয়া বলে, তাই দুই দুই লাগোয়া বলে জায়গাটা। আপনার নাম?
আর এটা তো আমাদের সমীর চক্রবর্তী।